নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ডাম্পের আলুর দাম, অপরদিকে হিমঘরের বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা আছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা আছে, তবে পশ্চিমবঙ্গের আলুর ডিমান্ড বিভিন্ন রাজ্যগুলিতে ব্যাপক পরিমাণে পরিলক্ষিত হচ্ছে, যে কারণে বন্ডের দাম এবং ডাম্পের আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের আলুর দাম ঊর্ধ্বমুখী তা নয়, ইউপি তথা সারা ভারতবর্ষের আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। আজ দিল্লি আজাদপুর মান্ডি এবং ফারুকাবাদ মান্ডিতে সুপার কোয়ালিটির আলুর দাম বস্তাপ্রতি পঞ্চাশ টাকা, কোথাও কোথাও চল্লিশ টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উত্তরপ্রদেশের সমগ্র স্থান জুড়ে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে আলুর বাজার দর ভালো হতে চলেছে। এই পরিস্থিতিতে আজ উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফারুকাবাদ মান্ডিতে আজ খ্যাতি বা পোখরাজ অর্থাৎ হাইব্রিড আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা প্রতি কুইন্টাল এবং সেকেন্ড কোয়ালিটির হালকা চিচাক বা দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে সুপার কোয়ালিটির আলুর দাম চলছে পাঞ্জাবের জ্যোতি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। যথেষ্ট ভালো রয়েছে আলুর দাম। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে বলে বিভিন্ন মান্ডির তরফ থেকে জানা যাচ্ছে উত্তরপ্রদেশের। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে এবং ডাম্পের আলুর দাম তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে হিমঘরের সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা। হরিপালে আজ কলম্বো আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি ফ্রি বন্ড হিসাবে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা। আজ চন্দ্রকোনায় হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্থান জুড়ে হিমঘর থেকে আলু বের হচ্ছে এবং বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে এবং বিভিন্ন স্থানে আলুর চাহিদা আগামী দিনে আরও বাড়তে চলেছে। বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা গড় কোয়ালিটি হিসাবে। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটির আলুর দাম নব্বই হাজার টাকা প্রতি গাড়ি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চুরানব্বই হাজার টাকা থেকে পঁচানব্বই হাজার টাকা প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। আজ এ পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা প্রতি গাড়ি। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।